এটা গত বছর 2023-এ জানুয়ারিতে আমি এবং আলী ভাই, আমরা দুজনেই পার্টনার। তো আমাদের মাথায় আসে যে আপনার একটা কিভাবে আমরা কি বলে প্রিজারভেটিভ ছাড়া, কালার ছাড়া এই খাবারটা দেওয়া যায়, বিশেষ করে রুটিটা। কারণ এখানে জানেন আপনারা যে আমাদের বাংলাদেশি ওয়ার্কিং কমিউনিটি বেশি, এটা বড় সংখ্যা। তো আমাদের যে প্যারেন্টসরা যারা কাজ করে, আপনার বাবারা কাজ করে, মারা কাজ করছেন, বোনরা কাজ করছেন, তো সকালে রুটি বা রাতের রুটির ব্যাপারটা আসে কি যে অনেক পরিশ্রমের ব্যাপার হয়ে যায়, অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। ওই জায়গা থেকে বেসিক্যালি মাথায় আসে যে কীভাবে আমরা একটা আপনার ফ্রেশ এবং আপনার কেমিক্যাল মুক্ত একটা খাবার আমাদের কমিউনিটিতে দেওয়া যায়। সেই জায়গা থেকে আমরা নামটা চুজ করেছি ফ্রেশ, এবং আমাদের যে রুটিটা আমরা করছি, রুটি পরাটা এবং ডায়াবেটিক ফর্মুলার একটা রুটি আমাদের এখানে আছে, সেটা বেসিক্যালি কোনো কেমিক্যাল আমরা ইউজ করছি না, কোনো কালার ইউজ করছি না, এবং এইটা আমরা একমাত্র আমরাই এটা আপনার FDA registered facility, আমরা এটা লম্বা টাইম ধরে আমাদেরকে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের থেকে আমাদের পারমিশন নেওয়া লাগছে একটা লম্বা সময় ধরে, এই জন্য মার্কেটে আসতে একটু দেরি হয়ে গেছে।
ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের
বেসিক্যালি
চালু করেছেন কবে আপনারা?
চালু করেছে আমরা মার্কেটে, আমাদের প্রোডাক্টটা আসছে গত বছর রোজার পরে, মেবি এপ্রিলের লাস্টের দিকে আর কি।
তিনটা প্রোডাক্ট।
চারটা প্রোডাক্ট, আটার রুটি, ময়দার রুটি, পরাটা এবং ডায়াবেটিক ফর্মুলার একটা রুটি আছে যেটা আপনার হোল হুইটের।
প্রিজারভেটিভ নাই বলে, আরো আরো কেমিক্যাল নাই বলে খুব বাহারি রং চঙা প্যাকেট আপনাদের না।
এক্স্যাক্টলি, আপনি দেখবেন আমাদের প্যাকেট এবং প্রতিটা প্যাকেজের পেছনে আপনার আমাদের নিউট্রিশন ফ্যাক্ট দেওয়া আছে। এটার ব্যাপারটা হলো এরকম যে আপনার আপনি যখন FDA এর সঙ্গে কাজ করবেন, তখন FDA এর সঙ্গে কাজ করতে গেলে আপনাকে একটা ল্যাবের সঙ্গে কানেক্টেড হতে হবে প্রথমে। তো আমাদের এই পুরো প্রোডাক্টগুলো পিরিয়ডিক্যালি আমাদেরকে পাঠাতে হয় হলো ল্যাবে, ল্যাবের তার রিপোর্টটা পাঠায় দেয় সরাসরি এফডিএতে, এবং যে রিপোর্টটা আসে ওই রিপোর্টটাই কিন্তু আমাদের লেবেলে প্রিন্ট করতে হয়। কোনো যদি পরিবর্তন আসে ওই পরিবর্তনটা সহ কিন্তু হয় আমাদেরকে চেঞ্জ করতে হবে আমাদের রেসিপি, অথবা ওই পরিবর্তনটাকে নিয়েই আপনার প্যাকেজিংয়ে যেতে হবে আর কি। এই জন্য আমরা এভরি 3 মান্থস আমাদেরকে প্যাকেজিংয়ে যেতে হয় নতুন করে, এবং আপনার যদি কোনোভাবে চেঞ্জ আসে আর কি, অথবা প্রতি 3 মাস পর পর আমাদেরকে ল্যাবে পাঠাতে হয় টেস্টের জন্য, নিউট্রিশন ফ্যাক্ট টেস্টের জন্য। সো অবশ্যই যেভাবে আছে নিউট্রিশন ফ্যাক্ট একইভাবে আমাদের ল্যাব থেকে আসছে। নিউ ইয়র্ক সিটি যতগুলি বাঙালি গ্রোসারি আছে আমাদের 5টা বড়োতে, সব বাঙালি গ্রোসারিতেই পাবেন। এবং খুব রিসেন্ট আমরা অন্যান্য কমিউনিটির সুপার মার্কেটগুলোতে আমরা ইন করছি অলরেডি, আমরা এটা নিয়ে কাজ শুরু করে দিয়েছি এবং অলরেডি আমাদের মাল যাচ্ছে এখানে। এর বাইরে আলবেনিতে যাচ্ছে, এর নিউ জার্সিতে যাচ্ছে এবং বাফেলোতে যাচ্ছে।
প্রোডাকশন ক্যাপাসিটি কেমন আপনাদের?
ওয়েল, পার ডে আমাদের প্রায় 10,000 রুটি প্রোডাকশন হয়, that means আপনার 100 বক্সেস।
মানে 10,000 রুটি তৈরি করতে পারেন।
আমরা আরও বেশি করতে পারি, বাট এই মুহূর্তে আমাদের অ্যাভারেজ 10,000 হচ্ছে। গত এক বছরে আমাদের এই পর্যায়ে যে আমরা আসতে পারছি, আমরা আমাদের যে পরিকল্পনা ছিল, পরিকল্পনা থেকে আমরা বেশ, আমরা বলবো যে আমরা বেশ আগানো। কারণ হলো যে আমাদের একটা লম্বা, বিশেষ করে বেশ কিছু কম্পিটিটর আমাদের এখানে আছে যারা লম্বা সময় ধরে এই মার্কেটে আছে, যারা কাস্টমার, যারা যে ইয়েটা আছে তারা কিন্তু ওই প্রোডাক্টগুলো সম্পর্কে জেনে খেয়ে অভ্যস্ত, বা আমিও একসময় ওটার ইউজ টু ছিলাম। তাদেরকে এখানে ফেরানো it's not easy. So এটা একটা লম্বা সময়ের মধ্য দিয়ে যেতে হবে আমার বিশ্বাস, বাট আমরা অলরেডি একটা পথ পাড়ি দিয়ে এসেছি।
বাজারে আপনি বললেন যেটা যে প্রিজারভেটিভস আপনাদের এটাতে নাই, তো বাজারে অন্য যে সব প্রোডাক্ট আছে সেটি ইন্ডিয়ান হোক, পাকিস্তানি হোক, কিংবা এখানকার হোক অথবা বাংলাদেশি, তো সেগুলোতে কি আপনাদের মতো কোনো প্রোডাক্টস নাই প্রিজারভেটিভস ছাড়া?
ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটা। সেটা হলো যে দেখবেন যে যে পরোটাগুলো আমরা এখন খাচ্ছি মার্কেটে, যেটাগুলো ইম্পোর্ট হয়ে আসছে সবগুলাই, এবং এগুলোতে প্যানে দেওয়ার সঙ্গে সঙ্গে আলাদা কোনো এক্সট্রা অয়েল দিতে হয় না। তো কি হচ্ছে, প্রচুর ডালডা বা এই জাতীয় জিনিস কিন্তু আপনার চলে আসছে। পাশাপাশি আপনি পেছনে নিউট্রিশন ফ্যাক্ট দেখলে বুঝতে পারবেন যে এখানে 3 থেকে 7টা, মানে 3 to 7 kind of preservative এখানে আছে। এবং লোকাল একটা রুটি এখানে হচ্ছে যেটার সঙ্গেও আপনার প্রিজারভেটিভ এবং কালার মেশানো হচ্ছে। সো যেটা থেকে আমরা আলাদা। এবং আমাদের যে পরোটাটা আমরা ইউজ করি, আমরা কোনো কালার এখানে হয় না, কোনোভাবে কালার হয় না এবং কালার কোনো সুযোগও নাই দেওয়ার।
আপনারা কালার দেন না?
পাশাপাশি আপনার কারণ কালার আমরা যদি দেই বা প্রিজারভেটিভ দেই, এটা ল্যাবে গেলে এটা চলে আসবে, কোনো উপায় নেই এটাকে অ্যাভয়েড করবার জন্য। আপনার যে আমরা যে পরোটাটা মার্কেটে দিচ্ছি, এটা কিন্তু আপনার খুবই কম তেলের। সো আমাদের পরোটাটা খেতে গেলে অবশ্যই আপনাকে ইদার আপনাকে তেল অ্যাড করতে হবে বা ঘি অ্যাড করতে হবে, অথবা তেল ছাড়া যে পরোটা আমরা দোকানে গেলে বলি না যে তেল ছাড়া পরোটা দেন, ওই ফর্মুলাতে খেতে হবে। লম্বা একটা সময় ধরে কিন্তু এটা নিয়ে রিসার্চ করি, বিশেষ করে কোভিডের সময় থেকে আপনার এটা নিয়ে আমি কাজ শুরু করি যে এটা আছে না, ওই বেশটা সময় তো হাতে ছিলই তখন, এটা নিয়ে আমি বেশ রিসার্চ করি। আফটার কোভিড আমি বিভিন্নভাবে বিভিন্ন সুপার মার্কেটগুলোতে আমি যাই, রুটিগুলো দেখি, প্যাকেজিংটা দেখি, কোয়ালিটিটা দেখি, ইভেন তাদের রুটি নিয়ে নিয়ে আমি ল্যাবে যাই, ল্যাবে গিয়ে ল্যাবে দিই, তাদের ইনগ্রিডিয়েন্টগুলো নেই। এরপরে টমি মিয়ার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ হয় এবং যখন আমি আমার আইডিয়াটা শুরু করি, দেন এই রেসিপিটা পুরোটাই কিন্তু উনি দেন। তো এখানে একটা টেকনিক যেটা আছে সেটা হলো যে রেসিপির টেকনিকটা হলো যে উইদাউট প্রিজারভেটিভ কীভাবে এটাকে ভালো রাখা যায় এবং টেস্টটাকে বাড়ানো যায়, যেটা সম্পূর্ণ আপনার এটাকে কি বলে, এটার পুরো ক্রেডিটটাই গোজ টু টমি মিয়া।
এটা কি প্রিজারভেটিভস ছাড়া ফ্রিজের মধ্যে অনেকদিন থাকে? কোনো ডেট আছে নাকি?
হ্যাঁ, এটা এক্সপায়ারেশন ডেট আছে। ল্যাব অনুযায়ী, যেহেতু এটা ফ্রোজেন আইটেম, ল্যাব অনুযায়ী আমাদের থাকতে পারবে 6 মাস। তো আমাদের নিজেদের সেফটির জন্য এবং কাস্টমার জন্য সেফটির জন্য আমরা এটাকে 3 মাস করে আপনার এক্সপায়ারেশন ডেট দিয়ে আমরা মার্কেটে ছাড়ছি। প্যাকেজিংটা আসলে অটোমেটেড মেশিনে হয় না, রুটি পরোটা যে প্যাকেজিংটা, এটা একটা বড় ব্যারিয়ার বেসিক্যালি এই বিজনেসের। সবারই কিন্তু আপনি একই ফর্মুলা যেতে হচ্ছে। যারা যে আমরা ইম্পোর্টেড যে পরোটাগুলো খাচ্ছি, হ্যাঁ, ইম্পোর্টেড যে ইয়েগুলো খাচ্ছি আমরা, তো এটা ভাঁজ হয়ে যায়, হয়ে যায়, এই জন্য কোনোভাবেই এটা সম্ভব না।
ভাঁজ টাজ পড়ে যাবে, আর মাঝখানে তো প্লাস্টিক দেয়া লাগে একটা
এক্স্যাক্টলি। সো এই প্লাস্টিকের ব্যাপারটা অটোমেটেড মেশিন, আমাদের সেকেন্ড যে লাইনটা আসতেছে সেখানে প্লাস্টিকটা অটোমেটেড মেশিনে আসবে। আরও কিছু প্রোডাক্ট আমাদের আসছে, যেমন নিমকি, নেমকপাড়া, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমরা অলরেডি কাজ শুরু করছি। বাট আমাদের কিছু হয় কি যে একটা প্রোডাক্ট লঞ্চ করতে গেলে একটা লম্বা সময়ের মধ্যে দিয়ে যেতে হয়, because of FDA মাঝখানে আছে বা আমাদের সামনে আছে। তো লুচিটা আমাদের এফডিএ থেকে আমরা already permitted, so next week থেকে লুচিটা মার্কেটে আসছে।
লুচি।
লুচি, হ্যাঁ, লুচিটা মার্কেটে আসছে এবং দেখবেন যে এটা মানে খুবই মজার একটা ইয়ে হবে, টেস্টি লুচি মার্কেটে আপনারা পাবেন। ক্যালোরি কত আছে এখানে, আপনার টোটাল ফ্যাট কত গ্রাম আছে, হ্যাঁ, পুরা ডিটেইলটা এখানে দেওয়া আছে। এবং যে বারকোড দেওয়া আছে, বারকোডে আপনি পুরো আপনার আমাদের প্রোডাক্ট সম্পর্কে ডিটেল পাবেন। এখানে লাইফ স্টাইল কী হবে, এখানে অ্যালার্জি অ্যালার্টটা পর্যন্ত দেওয়া আছে। So everything is here as per আপনার ল্যাব টেস্ট অনুযায়ী। এবং এটা সরাসরি এফডিএ কন্ট্রোল করে, কারণ আমাদের ফ্যাক্টরির ভেতরে এফডিএ দুইটা খুব মাইক্রোচিপসের ক্যামেরা দেওয়া আছে, যেটা আমরা জানি না কোথায় আছে, এবং ওদের কাছে চাবিও দেওয়া আছে। সো তারা যে কোনো সময় আমাদের এখান থেকে প্রোডাক্টটা স্যাম্পলটা নিতে পারে এবং মাঝে মাঝে তারা নিয়েও যায়, আমরা বুঝতে পারি। ওদের কাছে চাবি আছে, যেটা ওরা আপনার আমাদের কাছ থেকে আমাদেরকে না জানিয়ে কিন্তু অনেক সময় দেখা যায় সকালে উঠে আমরা বুঝতে পারি যে আমাদের এখান থেকে কিছু প্রোডাক্ট ওরা প্যাকেট খুলে নিয়ে চলে গেছে।
এত সুপারভিশন সিস্টেমটা আর একটু শুনি কি যেন বলছেন।
এত সুপারভিশন। এবং হ্যাঁ, কীরকম করে যে আপনার আমাদের এখানে দুইটা মাইক্রোচিপসের ক্যামেরা দেওয়া আছে, কিন্তু আমরা নিজেরাও জানি না ক্যামেরা দুটো কোথায় আছে। তো ওইটা দিয়ে ওরা মনিটর করতে পারে যে আমরা কতটুকু হাইজিন মেনটেন করছি। নাম্বার 2 হলো, হ্যাঁ, এফডিএ করে।
এফডিএ করে এই কাজ,
এবং নাম্বার 2 হলো যে ওদের কাছে চাবি দেওয়া আছে, তো ওরা কি করে র্যান্ডম ই অনুযায়ী স্যাম্পলটা কালেক্ট করে নিয়ে যায় যে আসলে সব ঠিক আছে কিনা, আছে কিনা।
এটা আপনারা জিজ্ঞেসও করবেন।
আমাকে জিজ্ঞেস করবে না, কিন্তু যেখান থেকে স্যাম্পলটা তারা কালেক্ট করে ওখানে তারা সিল দিয়ে যায় যে আমরা এখান থেকে দুইটা প্যাকেট নিয়ে গেছি। এটা তারা করে।
তার মানে হলো আপনারা হেভি একটা সার্ভিলেন্সে থাকেন সব সময়।
এক্স্যাক্টলি রাইট, সব সময়ের জন্য রাইট। তো আমাদেরকে হাইজিন মেনটেন করতে হয়। আমরা এখানে যেভাবে আমরা এখানে রেসিপিটা ইউজ করছি সেটাকে আমাদেরকে রাখতে হয়, কারণ পিরিয়ডিক্যালি যেহেতু ল্যাবে যাচ্ছে কোনোভাবেই এই যে নিউট্রিশন ফ্যাক্টটা এইটা আসলে চেঞ্জ হতে পারে না। হ্যাঁ, এটাকে ঠিক রাখতে হয়।
হ্যাঁ, এবং আপনাদের এই প্রোডাক্টের মধ্যে খুব জমকালো কাভার না, তাই না? সি থ্রু
এটার পিছনে আরেকটা কারণও আছে, সেটা কি যে ধরেন আমরা যদি খুব প্যাকেজিংয়ে যদি খুব বেশি আপনার আমরা খরচ করে ফেলি তাহলে প্রবলেম হয়ে যায়।
খরচ করে ফেলেন।
কারণ আপনি যখন কি করবেন, একটা হাইজিন কিছু করতে যাবেন তখন কিন্তু অনেক কিছু মেনটেন করতে আপনার রেসিপি কস্টটা বেড়ে যায় বেসিক্যালি। তো রেসিপি কস্টটা বেড়ে গেলে প্রোডাক্ট কস্টটা কমানোর জন্য আমাদের ওই প্যাকেজিংয়ে আসলে একটু হাত দিতে হয়, যাতে করে কোনোভাবেই একটা মানে প্রাইসটা যেন কাস্টমার নাগালের মধ্যে থাকে।
প্রাইস কত নেন, কিভাবে প্রাইসগুলো নির্ধারণ করেন? পাইকারি ধরেন আমি একটু শুনতে
আমরা বেসিক্যালি এটা আসলে গ্রোসারিরা কতটুকু অ্যাকসেপ্ট করবে শপিং সুপার মার্কেটগুলো, এটা বলা ঠিক হবে কিনা আমি জানি।
না, আপনি পাইকারি না বলেন, তাহলে গ্রোসারিতে কি বিক্রি করে বলেন?
গ্রোসারিতে আমি যতদূর দেখেছি সেটা হলো যে প্রতি প্যাকেট বিক্রি করে হলো 199,
কয়টা রুটি?
এবং এখানে আছে 5টা রুটি 199 তারা বিক্রি করছে। কিছু কিছু সুপার মার্কেটে আবার 3টা $5 বিক্রি করছে, মানে 3টা 15টা রুটি $5 বিক্রি করে তারা। হ্যাঁ,
আচ্ছা, তার মানে হলো 5টা রুটি 199।
5টা রুটি 199, আপনার আবার কোনো কোনো ইয়েতে 15 রুটি আপনার $5 বিক্রি করছে, মানে 3 প্যাকেট $5।
আর পরোটা?
সেম একই প্রাইসে, একই প্রাইসে। শুধু ডায়াবেটিকেরটা আমাদের এখান থেকে একটু কস্ট বেশি যায়, বাট ওরা একই প্রাইসে ডায়াবেটিকেরটা বিক্রি করছে।
আপনাদের সাথে বাজারে অন্য রুটি যেগুলো আছে সেগুলোর কম্পিটিশন কেমন? কার দাম বেশি, আপনাদেরটা না ওদের?
না, এই আসলে দাম একই রাখা লাগছে, কারণ হলো যে আপনার সুপার মার্কেটগুলো ওদের বিজনেস স্ট্র্যাটেজি অনুযায়ী এবং আমাদের বিজনেস স্ট্র্যাটেজি অনুযায়ী আমাদের বোথ পার্টি কিন্তু অন্য কম্পিটিটর অনুযায়ী প্রাইসটা সেম রাখতে হচ্ছে। হ্যাঁ, আমাদেরকে প্রাইসটা সেম রেখে কোয়ালিটি কীভাবে বাড়ানো যায়, কোয়ালিটি রিলেটেড কোয়ালিটিপূর্ণ খাবার কীভাবে দেওয়া যায়, আমরা সেদিকে বেশি ফোকাস।